যখন ব্যাংকের সিস্টেম অচল হয়ে গেল, তখন এক সাফাই কর্মীর ছোট্ট মেয়ে অসাধারণ কিছু করে দেখালো। একটি গল্প যা আপনার হৃদয়কে নাড়া দেবে। কল্পনা করুন, একটি ব্যাংকের সমগ্র সিস্টেম হঠাৎ অচল হয়ে পড়েছে। কোটি কোটি টাকার লেনদেন আটকে গেছে, এমনকি বিশেষজ্ঞরাও হতাশ। এমন সময় একজন সাফাই কর্মীর দশ বছরের মেয়ে এগিয়ে এসে বলল, আমি এটা ঠিক করতে পারি। সবাই অবাক, এই ছোট্ট মেয়েটি কি সত্যি এত বড় বিপর্যয় থেকে ব্যাংককে বাঁচাতে পারবে? এই অবিশ্বাস্য সত্যি এবং হৃদয়স্পর্শী ঘটনা এই গল্পে জানতে আমাদের সাথে থাকুন। দুপুরের সময় ছিল, গরমের রোদ মাথায় আগুনের মতো ঝরছিল। গ্রামের সরকারি স্কুলে আজ একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। বাচ্চারা খুশি খুশি নিজেদের বাড়ির দিকে ছুটছিল। সুধীর, যে শহরের ব্যাংকে সাফাই কর্মী ছিল, নিজের দশ বছরের মেয়ে নন্দিনীকে নিতে স্কুলে পৌঁছেছে। সে বাবাকে দেখে ছুটে তার কোলে চড়ে বসল। নন্দিনী মাসুম হাসির সাথে বলল, বাবা, আজ ছুটি তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ মা, চলো। যা হোক, আমি এখন ব্যাংকে যাচ্ছি সাফাই করতে, তুমি আমার সাথে চলো। শুধু এক ঘন্টা সেখানে থাকতে হবে, তারপর আমরা দুজনে একসাথে বাড়ি যাব, সুধীর বলল। নন্দিনী মাসুমায় তোর সাথে জিজ্ঞাসা করলো, কিন্তু বাবা, আমি সেখানে কি করব? সুধীর হেসে উঠল, শুধু চুপচাপ বসে থাকবে, বই পড়ে নেবে, কখনো কখনো বাবার কাজ দেখবে, তারপর আমরা দুজনে একসাথে বাড়ি যাব। নন্দিনী সম্মতি দিল এবং ব্যাগটি শক্ত করে ধরে নিল। আজ সকাল থেকেই শহরের সবচেয়ে বড় ব্যাংকে হট্টগোল ছিল। সবাই নিজেদের লেনদেনের জন্য এসেছিল, কিন্তু দিনের শুরু থেকেই ব্যাংকের কম্পিউটার সিস্টেম অদ্ভুতভাবে গোলমাল করছিল। ব্যাংকের দেওয়ালে লাগানো বড় ডিজিটাল ঘড়িতে প্রত্যেকটা মিনিট মানুষের অস্থিরতা বাড়াচ্ছিল। ক্যাশ কাউন্টারে বসা ক্যাশিয়ার বারবার বোতাম চাপছিল, কিন্তু স্ক্রিনে বারবার সেই একই মেসেজ উঠছিল, Server is not responding, please try again later. পাশে দাঁড়ানো একজন কৃষক হতাশ হয়ে বলল, আরে স্যারজি, আমার ছেলের ফি জমা পড়তে হবে, সকাল থেকে দাঁড়িয়ে আছি, কতক্ষণ অপেক্ষা করব? অন্যদিকে একজন ব্যবসায়ী জোরে বলল, আমার অ্যাকাউন্ট থেকে আজ লক্ষ লক্ষ টাকা ট্রানজ্যাকশন করতে হবে, মাল ট্রাকে লোড করে দাঁড়িয়ে আছে, সিস্টেম এমন বন্ধ পড়ে থাকবে তো ভারী ক্ষতি হবে। মানুষের কণ্ঠস্বরে হলে হট্টগোল শুরু হয়ে গেল। কেউ স্লিপ হাতে নেড়ে চিৎকার করছিল, তো কেউ রাগে কাউন্টারে মুষ্টাঘাত করছিল। ম্যানেজার শ্রীদাস, যিনি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের গম্ভীর স্বভাবের মানুষ ছিলেন, বারবার স্টাফকে বোঝাচ্ছিলেন, সবাই শান্ত থাকুন প্লিজ, আমরা IT টিমকে কল করেছি, এটা প্রযুক্তিগত সমস্যা, এখন সময় লাগবে। কিন্তু কেউ মানতে প্রস্তুত ছিল না। ব্যাংকের অফিসাররা নিজেরা ঘাবড়ে গিয়েছিল। তারা বুঝছিল যে এটা কোনো সাধারণ সমস্যা নয়। লক্ষ কোটি টাকা লেনদেন আটকে ছিল, কৃষকদের অ্যাকাউন্ট থেকে সাবসিডি আটকে ছিল, ব্যবসায়ীদের পেমেন্ট ক্লিয়ার হচ্ছে না, শহরের কলেজের স্টুডেন্টদের ফি জমা হচ্ছে না। প্রত্যেকটা মুহূর্তের সাথে ভিড় আরও উত্তেজিত হচ্ছিল। এই অরাজকতার মাঝে দরজা থেকে ভেতরে এলো সুধীর, ব্যাংকের সাফাই কর্মী। তার হাতে ঝাড়ু এবং কাঁধে পুরনো থলে ঝুলছিল। তার সাথে তার দশ বছরের মেয়ে নন্দিনীও ছিল, যে এখনই স্কুল থেকে ছুটি পেয়ে এসেছে। ব্যাংক পৌঁছাতেই ভিড় দেখে সে হতবাক হয়ে গেল। কাতারে দাঁড়ানো লোকেরা অস্থির ছিল, অফিসাররা পেরেশান ছিল এবং প্রত্যেকের মুখে চিন্তা স্পষ্ট ঝলক ছিল। সে ধীরে তার বাবার হাত টেলে জিজ্ঞাসা করল, বাবা, এই সব লোকেরা এত পেরেশান কেন? কম্পিউটার খারাপ হয়ে গেছে কি? সুধীর চোখ ভরে বলল, হ্যাঁ মা, সিস্টেম খারাপ হয়ে গেছে, এখন ইঞ্জিনিয়ার আসবে তবেই ঠিক হবে, ততক্ষণ সবাইকে অপেক্ষা করতে হবে। নন্দিনীর জিজ্ঞাসা আরও বেড়ে গেল, বাবা, যদি আমি দেখি তো হয়তো ঠিক করতে পারি। সুধীর মানা করল, এটা বড় ব্যাংক, লক্ষ কোটি টাকার কাজ হয় এখানে।
ব্যাংকের ম্যানেজার শ্রী দাসের অবস্থা খারাপ ছিল। কপালে ঘামের ফোঁটা অবিরাম পড়ছিল। তিনি বারবার ফোনে কারো সাথে কথা বলছিলেন এবং তারপর ঝাঁঝালো হয়ে মোবাইল টেবিলে ছুড়ে দিচ্ছিলেন। তিনি ঘাবড়ে নিজের স্টাফকে বললেন, তাড়াতাড়ি হেড অফিসে ফোন লাগাও, বলো যে IT department থেকে কোনো টেকনিক্যাল এক্সপার্ট তাড়াতাড়ি পাঠাও। পুরো ব্যাংকের কাজ থেমে গেছে। যদি এই খবর উপরে যায় তো আমার চাকরিও বিপদে পড়তে পারে। প্রায় আধা ঘন্টা পর একজন টেকনিক্যাল এক্সপার্ট ল্যাপটপ এবং টুলকিট নিয়ে ব্যাংকে পৌঁছালো। তার আসার দেখে গ্রাহকদের মধ্যে একটু আশা জাগল। সে বিশেষজ্ঞ দ্রুত কম্পিউটারের সাথে ল্যাপটপ কানেক্ট করতে লাগল। কখনো কোড টাইপ করে, কখনো ওয়্যার চেক করে, কখনো রিস্টার্ট করে। কিন্তু ফলাফল সেই স্ক্রিনে বারবার লাল অক্ষরে এরর মেসেজ উঠছিল, ক্রিটিক্যাল এরর, সিস্টেম ফেলিউর। ম্যানেজারের শ্বাস থেমে গেল। তিনি ঘাবড়ে বললেন, ঠিক হচ্ছে না কেন? আপনি তো এক্সপার্ট নন। টেকনিক্যাল এক্সপার্ট বলল, স্যার, সার্ভারে গভীর সমস্যা আছে। আমি যতটা সম্ভব সব ট্রাই করেছি। এই মুহূর্তে তো কিছু করা যাবে না। এটা শুনে ব্যাংক হলে রাগের ঢেউ ছুটে গেল। ম্যানেজার দুহাতে মাথা ধরে নিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই অরাজকতার মাঝে কোণে বসা নন্দিনী সবকিছু মনোযোগ দিয়ে দেখছিল। তার বড় বড় চোখ কম্পিউটার স্ক্রিনে আটকে ছিল। সে নোটিস করল যে টেকনিক্যাল এক্সপার্ট বারবার একই প্রসেস পুনরাবৃত্তি করছে, কিন্তু কোনো নতুন কিছু চেষ্টা করছে না। তার মনে প্রশ্ন উঠল, যদি এই লোকেরা শুধু একই কাজ বারবার করে তো সিস্টেম কিভাবে ঠিক হবে? ধীরে ধীরে সে নিজের বাবার হাত টেনে নিল এবং ধীর কণ্ঠে বলল, বাবা, আমাকে একবার চেষ্টা করতে দিন। সুধীর চমকে উঠল, না মা, এটা বড় লোকের কাজ, তুমি ছোট মেয়ে। শ্রীদাস ম্যানেজার চেয়ারে বসে বসে খারাপভাবে ঘাবড়ে গিয়েছিলেন। এই অরাজকতার মাঝে ছোট নন্দিনী এখনও ম্যানেজারের টেবিলের কাছে দাঁড়িয়েছিল। সে সাহস জুটিয়ে আবার বলল, আঙ্কেল, আমাকে সত্যিই একবার চেষ্টা করতে দিন, হয়তো আমি এটাকে ঠিক করতে পারি। ম্যানেজার রাগে বললেন, মামুনি, আমি বলেছি না এটা বাচ্চাদের খেলা নয়, তুমি বোঝো না? এখানে কোটি কোটি টাকার লেনদেন আটকে আছে। যদি কিছু আরও গোলমাল হয়ে গেল তো পুরো দোষ আমার উপর আসবে। তখন টেকনিক্যাল এক্সপার্ট, যে এতক্ষণ পর্যন্ত বারবার ল্যাপটপ থেকে সিস্টেমে যুক্ত হওয়ার চেষ্টা করছিল, হঠাৎ ঘাবড়ে গেল। তার চোখ স্ক্রিনে আটকে গেল। এটা এটা কিভাবে হতে পারে? ম্যানেজার তাড়াতাড়ি কাছে গিয়ে বললেন, কি হলো, বলুন তাড়াতাড়ি। টেকনিক্যাল এক্সপার্টের মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্যার, সিস্টেমের সমস্যা শুধু সার্ভার ডাউনের নয়, এটা তো খুব বড় ঘটনা মনে হচ্ছে। ম্যানেজার ঘাবড়ে বললেন, স্পষ্ট করে বলুন, আসলে কি হচ্ছে? এক্সপার্ট গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে বললেন, স্যার, অ্যাকাউন্ট থেকে টাকা নিজে থেকে অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে। এটা কোনো সাধারণ এরর নয়, মনে হচ্ছে সিস্টেম হ্যাক হয়ে গেছে, কেউ বাইরে থেকে ব্যাংককে কন্ট্রোল করছে। এটা শুনে ম্যানেজারের শরীর যেন অসাড় হয়ে গেল। ম্যানেজার কাঁপা কণ্ঠে এক্সপার্টকে জিজ্ঞাসা করলেন, তুমি তুমি কিছু করছো না কেন? থামাচ্ছ না কেন এটাকে? এক্সপার্ট হেঁচকি দিয়ে বলল, স্যার, আমি চেষ্টা করছি, কিন্তু সিস্টেম পুরোপুরি কারো কন্ট্রোলে আছে। আমার কাছে এটাকে থামানোর কোনো উপায় নেই।
ম্যানেজার চিন্তা করতে পারছিলেন না যে এখন কি করবেন।
তখন তার নজর নন্দিনীর ওপর পড়ল। কিছুক্ষণ আগে সেই ম্যানেজার তাকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছিলেন। হঠাৎ তিনি দৌড়ে নন্দিনীর কাছে পৌঁছালেন। নন্দিনী নিষ্পাপ চোখে তাকে দেখছিল, কিন্তু তার মুখে আত্মবিশ্বাসের হালকা ঝলক ছিল। ম্যানেজার তার সামনে ঝুঁকে পড়লেন, প্রায় গিড়গিড়িয়ে বললেন, মা, এখনই আমি তোমাকে তিরস্কার করেছিলাম, কিন্তু এখন অবস্থা খুব খারাপ। আমাদের এক্সপার্টরাও সিস্টেম ঠিক করতে পারেনি। টাকা ব্যাংক থেকে বাইরে যাচ্ছে। আমি তোমার হাত জোড় করছি, প্লিজ তুমি দেখো এটাকে, হয়তো তুমি কিছু করতে পারো। পুরো ব্যাংক স্টাফ এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল যে একজন ব্যাংক ম্যানেজার একজন দশ বছরের মেয়ের কাছে সাহায্য চাইছে। নন্দিনী হালকা হাসির সাথে বলল, চিন্তা করবেন না আঙ্কেল, আমি চেষ্টা করছি। দশ বছরের ছোট্ট মেয়ে এখন কম্পিউটারের স্ক্রিনের সামনে একটা বড় অফিস চেয়ারে বসেছিল। ব্যাংক ম্যানেজার তার পাশে দাঁড়িয়ে বারবার কপালের ঘাম মুছছিলেন। তার অবস্থা এমন ছিল যেন কেউ তার প্রাণ নিয়ে নিয়েছে। প্রযুক্তিগত বিশেষজ্ঞ একটু দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে ফিসফিস করছিল।